আসসালামু আলাইকুম, welcome back পারবে তুমি নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা বর্তমানে অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মৌখাড়া বাজারে, যেখানে রিসেন্টলি কিছুদিন হয় পুরাতন বাইক এবং হচ্ছে রিক্সা এবং সাইকেল কেনা বেচা হচ্ছে। তো আমরা বিস্তারিত আজকে এটা নিয়ে কথা বলবো, তো দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
মৌখাড়া মৌখাড়া নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্ভুক্ত একটি হাট। এখানে পূর্বে গরু ছাগল বেচা বিক্রি হলেও রিসেন্টলি কিছুদিন হয় পুরাতন বাইকেরও হাট বসছে।
আমরা এখানে একটা ডায়ং ফিফটি দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলে এর দামটা জানি এবং বিস্তারিত জানি। ভাইয়া, গাড়িটা কি আপনার?
হ্যাঁ, আমার।
পেপারস আছে?
হ্যাঁ, কাগজপাতি আছে।
কত চাচ্ছেন ভাইয়া?
গাড়ি এটা চাচ্ছি আপনার আটত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা মানে চাওয়া দাম, আপনারা আসলে হচ্ছে অবশ্যই কম বেশি করে নিতে পারবেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one zero zero six two three four seven.
ভাইয়ার আর একটা আমরা হিরো হোন্ডা দেখতে পাচ্ছি, যেটার এটা সিসি কত ভাইয়া?
একশো সিসি।
আচ্ছা, হান্ড্রেড সিসির একটা হিরো হোন্ডা দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলে। ভাই, কাগজপাতির কি অবস্থা?
হ্যাঁ, এটা আপডেট কাগজ, একদম পঁচিশ হাজার টাকার ফুল কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড আছে।
একটু পিছনে নাম্বার প্লেট এরিয়াটা নেই।
পিছনের নাম্বার প্লেটটা ধরো, যশোর যশোর যশোরের কাগজ।
আচ্ছা, গাড়িটাতে যশোরের কাগজ করা আছে। ভাইয়া, দাম চাচ্ছেন কত?
এটা পঁয়তাল্লিশ চাওয়া, বিক্রি দাম কিছু কম আছে।
আচ্ছা, আপনারা আসলে কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা, ইতিমধ্যে আমরা একটা পালসার চব্বিশের মডেল দেড়শো সিসির একটা গাড়ি দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
গাড়িটার কাগজপাতির কি অবস্থা ভাইয়া?
কাগজপাতি শোরুমের সকল কাগজপাতি আছে, কি আছে দুইটা,
ও আচ্ছা, হচ্ছে কত কিলোমিটার চলছে ভাইয়া?
নয় হাজার সোজা নয় হাজার চার কিলোমিটার।
নয় হাজার। আচ্ছা, মোটামুটি শোরুম কন্ডিশনেই আছে গাড়িটা। হচ্ছে দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম চাচ্ছি একশো সত্তর।
একশো সত্তর হচ্ছে আক্সিং আক্সিং প্রাইস হচ্ছে, আপনারা এর থেকে কম বেশি করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, পরবর্তী টাইমে বা আমাদের ভিডিও দেখে যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায়, মাধ্যম আছে কিনা কোনো? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
অবশ্যই আছে। হুম, আমার phone number zero one eight seven six one nine four seven six five.
এদিকে আমরা একটা পালসার র্যান দেখতে পাচ্ছি, যেটা মোটামুটি শোরুম কন্ডিশন। তো ভাইয়ের সাথে কথা বলে দামটা আমরা জানি এবং কাগজপাতি সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাইয়া, গাড়ি গাড়ির কাগজপাতির কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো শোরুম কাগজ।
শোরুম কাগজ, এখনও কাগজপাতি করা হয়নি।
শোরুম কাগজ না, কাগজপাতি করা হয় নাই।
কত কিলোমিটার চলছে গাড়িটা?
উনিশ হাজার কিলো।
উনিশ হাজার কিলো চলছে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম চাচ্ছে হলো দুই লাখ সত্তর।
আচ্ছা, গাড়িটার দাম দুই লাখ সত্তর চাচ্ছে ভাইয়া। তো আমরা আপনারা এসে কম বেশি করে নিতে পারবেন ভাইয়া। এছাড়াও যদি আমাদের ভিডিও দেখে আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায়, তার কোনো মাধ্যম আছে কিনা?
মাধ্যম আমাদের ওরকমভাবে নেই। এখন আপনার ভিডিও দেখে যদি আসে প্রাইস আরও একটু কম হবে।
আচ্ছা, ভিডিও দেখলে আসলে প্রাইস কম হবে, বাট আপনাদের ফোন নাম্বার বা যোগাযোগের কোনো মাধ্যম?
হ্যাঁ আছে, zero one seven six seven seven six eight six eight one.
আচ্ছা ভাইয়া, তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন। এতক্ষণ আমরা বেশ কিছু বাইক দেখলাম, এবার আমরা রিক্সা বা ভ্যানও দেখি। একটা এদিকে অলরেডি একটা ভ্যান বেচা কেনা হয়ে গেছে, তো ভাইয়ার সাথে কথা বলে জানি কত টাকা দিয়ে বিক্রি করলো এবং তিনি কত টাকা দিয়ে কিনলো। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভ্যানটা বিক্রি করলেন, কত টাকা দিয়ে বিক্রি করলেন?
সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে। তো আপনার চাওয়া দাম কত ছিল?
চাওয়ার দাম আছিল পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা দর্শক, আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনার গাড়িটা বিক্রি করতে দিয়ে আসছেন?
জি, বিক্রি করতে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার নামটা কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
কোথায় থেকে গাড়ি নিয়ে আসছেন?
গাড়ি নিয়েছি বড়াইগ্রাম থেকে।
ও আচ্ছা, আঙ্কেল অনেক দূর থেকে আসছে। তো আঙ্কেল, গাড়িটা আপনি কত চাচ্ছেন?
যাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার। আপনার মানে চাওয়ার থেকে তো কম বেশি করে নিতে পারবে নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আপনার গাড়িটা বিক্রি করতে নিয়ে আসছেন, কত দাম চাচ্ছেন আঙ্কেল?
চাওয়া পঁয়তাল্লিশ।
চাওয়া পঁয়তাল্লিশ। এটা তো আসলে সিসি মেসি না, তো ব্যাটারি কেমন কি?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো দেখতে পাচ্ছ একটা, মানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভ্যান, তো ব্যাটারি হেলথ মোটামুটি খুবই ভালো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কোথায় থেকে গাড়ি নিয়ে আসছেন আঙ্কেল?
জোনাইল থেকে।
আচ্ছা, জোনাইল থেকে আঙ্কেল আসছে, বেশ কিছু দূর, বেশ একটু দূর থেকে আসছে। আচ্ছা আঙ্কেল, আপনার গাড়িটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। ব্যাটারি হেলথ কেমন?
ব্যাটারি মধ্যম আর কি।
ও আচ্ছা, মোটামুটি ব্যাটারি হেলথ। আঙ্কেল দাম চাচ্ছে হচ্ছে তিরিশ হাজার টাকা। আচ্ছা আঙ্কেল, পরবর্তী টাইমে বা ভিডিও দেখে আপনার গাড়ি যদি আপনারা কেউ নিতে চায়, মানে দর্শক কেউ নিতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে কিনা?
অবশ্যই আছে।
মোবাইল নাম্বার দিতে পারবেন? আচ্ছা,
Zero one seven two zero double six double four zero six.
অনেকক্ষণ যাবত লক্ষ্য করছি আমাদের এক ছোট ভাই সাইকেল কেনার জন্য ঘোরাঘুরি করতেছে। তো ভাইয়ার সাথে কথা বলে আমরা জানি। ভাইয়া, তুমি কেমন সাইকেল নিতে আসছো?
যে অমন
ও আচ্ছা, ওরকম সাইকেল। আচ্ছা, গিয়ার সাইকেল নিতে আসছো। হ্যাঁ, পছন্দ হয়েছে? কোনটা?
ওইটা পছন্দ হয়েছে।
আচ্ছা, ওইটা পছন্দ হয়েছে, তো ওইটা ভাইয়ারা দেখতেছে। তো কেমন দাম চাচ্ছে ভাইয়া?
মালিকই তো খুঁজে পাচ্ছি না।
মালিক খুঁজে পাচ্ছে না। আই রে, মালিক তো আমাদের সাথে এতক্ষণ ছিল। যাই হোক, এদিকে একটা ফোনিক সাইকেল বেচা বিক্রি হয়ে গেছে এবং আমরা ক্রেতার সাথে কথা বলবো, জানবো তিনি কত টাকা দিয়ে কিনলেন এবং হচ্ছে বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাইয়া, কত টাকা দিয়ে সাইকেলটা নিলেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভাই সাইকেল নিলাম চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি একটা ফোনিক সাইকেল ইতিমধ্যে বেচা কেনা হয়ে গেছে চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা মৌখাড়া সেকেন্ড হ্যান্ড বাইকের হাট থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম। হাটের লোকেশন সহ বিস্তারিত আবারও জানিয়ে দিয়ে আমরা ভিডিও থেকে বিদায় নিব। তো এটা হচ্ছে মৌখাড়া বাজার জনতা ব্যাংকের সামনে, প্রত্যেক রবিবার বিকেল বিকেল থেকে হাটটা লাগে। তো যাদের বাইক সেকেন্ড হ্যান্ড বাইক প্রয়োজন বা বিক্রি করতে চাচ্ছেন তারা এই হাটে অবশ্যই আসবেন এবং হচ্ছে আপনার কাঙ্ক্ষিত দাম বা আপনার কাঙ্ক্ষিত চাওয়া।